সাগর বন্ধু, আমি আর গেম খেলবো না রে, কারণ আমাকে কিছু প্লেয়ার অপমান করছে গ্রুপে আইনা।
কি রে ভাই, তোর লজ্জা শরম নাই নাকি রে? তোর বড় ভাই তো কালা এডাম নিয়ে আসে, তোরা কি জন্ম থেকে ফকির নি নাকি?
কি রে ভাই, তোর কি লজ্জা শরম নাই?
তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো গাইস অবশ্যই বুঝে গেছেন আজকে তোমাদের বাইরে ভিডিওটা কিরকম হতে চলেছে। হ্যাঁ গাইস, তোমরা গাইস অনেকদিন ধরে কমেন্ট করছো যে ভাই সাগর ভাই ভিডিও দাও না কা, ভিডিও দাও না কা। আর ভাই আমি কিন্তু কাজের প্রবলেমে আর কি ব্যস্ত আছিলাম, তো তাই আজকে ভিডিওটা আবারও নিয়ে আসলাম। গাইস ভিডিওটা ভালো লাগে কি করতে হবে তো অবশ্যই জানতে পারো। গাইস ভিডিওটা ভালো লাগছে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি। তো সবাই মনে কি দেখতে থাকো ভিডিওটা। কি রে ভাই, গেমের সাথে একটা সাইন বন্ধু ইনভাইট দিল। কি রে সাইন বন্ধু, কি অবস্থা?
সাগর বন্ধু, আমার আর গেম খেলা হবে না রে, আমি গেম ডিলিট করে দেবো।
কেন বন্ধু, তোর কি হয়েছে? তুই গেম কেন ডিলিট করবি বল বন্ধু, তুই আমাকে বল, আমি তোর বন্ধু না?
আরে বন্ধু আর বলিস না, কিছু বড় লোক প্লেয়ার ওদের গ্রুপে নিয়ে বারবার কিক মারে, বারবার গ্রুপের থেকে কিক মারে, বারবার ম্যাক্সিমাম দেখায়।
কি রে বন্ধুর কাদেরা তোর সাহস যে তোকে গ্রুপে নিয়ে কিক মারে, তোকে ম্যাক্সিমাম টাকা, কারা তোর সাহস? আমাকে একবার ওদের গ্রুপে নিয়ে যা তুই।
বন্ধু তুই এক কাজ কর, তুই একটা বটলা ড্রেসে ফোন নি, তুই বটলা ড্রেসে তুই আমার সাথে ওদের গ্রুপে দেখিস তোরা কি বলে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি একটা বড় লাড়ে চাপ হচ্ছি বুঝছি। বন্ধু তুই ওদের গ্রুপে যা, ওদের গ্রুপে যা, আমাকে ইনভাইট দে।
বন্ধু তুই তো জানোস আমার কাছে তো ভালো পার্সন থাকার পরে আমি সবসময় বড় ড্রেস আপনার গেম প্লে করি। তো কিছু প্লেয়ার আমাকে গ্রুপে নিয়ে বারবার কিক মারে, অনেক অপমান করছে বন্ধু, গালাগালি করছে।
কি রে ভাই, তোর কি লজ্জা শরম নাই? তোর এতবার কিক মারতাছি।
এ মেয়ে, তোমার সমস্যা কি? তুমি কালোটা কেন অপমান করছো? এটা আমার কালো, এটা বাংলাদেশের কালেকশন আছে কিং।
কি মিয়া, গ্রুপে এসে বটশট প্লেয়ার ইনভাইট দাও, এসব খেলা পারে? এসব খেলা পারার কোনো যোগ্যতা আছে?
কি রে ভাই, তোর লজ্জা শরম নাই নাকি রে? তোর বড় ভাই তো কালা এডাম নিয়ে আসে, তোরা কি জন্ম থেকে ফকির নি নাকি?
এ বেটা, কথা বার্তা সাবধানে কয়, এটা আমার কালো এটা বুঝছিস, বাংলাদেশের কালেকশন কিং, এটা আমার স্বাস্থ্য ভাই হয়।
লল ভাই, আর বাংলাদেশের স্বাস্থ্য ভাই বলে কালেকশন কিং করো। আরে বেটা, আর কি 2 বছর গ্রুপে রাখছিস, কিক মারবে বাবা, কিক তার থেকে কিক মারবে।
বন্ধু আমার মতন যারা কালুয়া নিয়ে গেম প্লে করে সে কি বট নি বন্ধু?
আবার বলা বেশি কথা কস, আবার একদম 100 অর্ধেক কান্দা লাল করে তুমি আলার উপর।
এ বেটা, কথা বার্তা সাবধানে কয়, তুই ফকির নিয়ে কাকে বলছিস? ও আমার কালো এডাম বুঝছিস।
এবারে তোর ফকিরনি বলবো না কি বলবো? তুই যেমন এই কালেকশন গুলো দেখছিস, এই ম্যাক্সিমাম গুলো দেখছিস,
এ ভাই, তুই গ্রুপ থেকে যাবি নাকি কিক খাবি? আবার কথা বলস।
আরে বেটা, তোদের কথাগুলো অনেক কথা শুনছি, করবি নাকি কালেকশন ভার্সেস আমার সাথে আর আমার কালো এডামের সাথে?
কি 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 কালেকশন তোদের সাথে পারবো না, পারলাই কালেকশন করলে পারলাই ভরে তুমি একদম পিছন দিয়ে।
এই তো আমার বন্ধু চলে আসছে। বন্ধু দেখ, আমি কালুয়া নিয়ে গেম প্লে করে দেখি আমার গ্রুপে নিয়ে কতগুলো অপমান করলো আর গালাগালি করলো বন্ধু।
এবার এ বাঞ্চু, তোর কি লজ্জা শরম নাই নাকি? তোর এতবার কিক মারতাছি। কি ভাই, তোর কি নিয়ে জন্মগ্রহণ করছস? কালো এডাম নিয়ে আসাস।
এ বেটা, তোদেরকে চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমার সাথে আর কালো এডামের সাথে কালেকশন দিতে পারো, তোকে আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেবো, করবি নাকি কালেকশন ভার্সেস?
আবার কথা বলিস, বেশি কথা বললে কিন্তু একদম কিক মারবে কিন্তু শালা বাইন চত। একদম কালেকশন করবি নাকি? কালেকশন বাসে চাই।
ভাই তোর কথা বলে আমি অনেক কথা শুনতেছি, তুই যখন কালেকশন করবি দেখা তাহলে একটা রেয়ার বান্ডেল দেখা।
আচ্ছা আচ্ছা, তোর একটা চ্যালেঞ্জ দিলাম, পারলে তুই আছে না এই বান্ডিলটা দেখা।
ভাই রে ভাই, কোবরা বান্ডেল তো ভাই আমার কাছে নাই ভাই, বিগ ফ্যান ভাই, এ দেখ তোর কোবরা বান্ডেল।
আচ্ছা তোর কাছে এই বান্ডিলটা আছে, যা ব্যাপার না, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
হ্যাঁ কালাডাম, তুই দেখা রে তোর বান্ডেলটা।
ও ভাই বিগ ফ্যান ভাই, তোমার কাছে সবগুলো বান্ডিল আছে ভাই।
এখন বিগ ফ্যান বলা লাগবে না, এবার তুই দেখা, আরেকজন দেখা বান্ডেল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পারলে তুই এই বান্ডিলটা দেখা তো।
ভাই রে ভাই, এত রেয়ার বান্ডেল আমার কাছে নাই, দেখ তো তোর জুটির বান্ডেলটা নাকি।
আচ্ছা একটা বান্ডিল দেখা দিয়ে এত ভালো ভালো বান্ডিল দেখালে আসিস। আচ্ছা পারলে তুই এই বান্ডিলটা দেখা তো।
ভাই কি সস্তা বান্ডেল দেখাস, ক্রিমিনাল মিমিনাল, এ দেখ তোর ক্রিমিনাল।
কি রে ভাই, সব বান্ডিল তুই দেখালাইছিস। আচ্ছা পারলে এই বান্ডিলটা দেখা, দেখাতে পারলে তুই উইন হয়ে যাবি।
ও ভাই red criminal, big fan big fan, দেখ তোর সস্তা ক্রিমিনালটা।
ও আচ্ছা, ক্রিমিনালটা তোর কাছে আছে। আচ্ছা পারলে সিজন 1টা দেখা তো, এটার ফ্রি ফায়ার এয়ার বান্ডিল।
দেখো তো ভাই তোমার সিজন 1টা নাকি কি সস্তা বান্ডেল।
কি রে ভাই দেখছো নি, অবশ্যই সব বান্ডিল আছে, সব কালেকশনের দিকে আছে ভাই। ভাই আমার এত ভালো আইডি থাকতে এত ভালো ভালো কালেকশন, আবার একটু বটলা আইডি আর বড় ভাই আইডি সেই কালেকশন, বড় আইডি সেই কালেকশন। আমাকে এত বড় আইডি তাও দিয়ে ভালো কালেকশন নাই, আর এত ছোট আইডি তাও দিয়ে কত ভালো কালেকশন।
ও ভাই বিগ ফ্যান ভাই, তোমার কাছে সবগুলো বান্ডিল আছে ভাই। ভাই প্লিজ তুমি আমার ফ্যান রিকোয়েস্টটা দাও না ভাই, বিগ ফ্যান ভাই।
এ বটার বাচ্চারা বিগ ফ্যান বলে লাভ নাই বুঝছিস।
সাগর ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই এরকম ভুল আর কখনো হইব না ভাই। এই ফ্যান লিস্টটা ধরা যাবে ভাই, কালোডম ভাই বিগ ফ্যান ভাই, বিগ।
ও ভাই বিগ ফ্যান ভাই, তোমার কাছে সবগুলো বান্ডিল আছে ভাই। ভাই প্লিজ তুমি আমার ফ্যান রিকোয়েস্টটা দাও না ভাই, বিগ ফ্যান ভাই।
তো গাইস ভিডিওটা মনে হয় গাইস তোমাদের কাছে গাইস অনেক ভালো লাগছে। তো গাইস ভিডিওটা ভালো লাগে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট বক্সে জানাবে। তো গাইস কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিতে ভুলবা না, আমি 10 জনকে দেখে দেখে ইউআইডি দেখে ফ্যান লিস্ট পাঠাবো, তোমরা যারা আমার সাথে গেম প্লে করতে চাও। তো গাইস আজকে গাইস এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর তোমার চারিদিক ভালো রাখো, তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।